মুন্সিগঞ্জ ঢাকার অতি নিকটের একটি জেলা এবং মুন্সিগঞ্জ প্রায় 200 বছরের সাবডিভিশন। 1845 সালের মে মাসে মুন্সিগঞ্জ যখন সাবডিভিশন হয়, তখন মুন্সিগঞ্জের আন্ডারে ছিল নারায়ণগঞ্জ। আমাদের পঞ্চবটি থেকে মুক্তারপুর হয়ে আসতে হয়। এই রাস্তাটি সরু, যদিও বিগত সরকার ফ্লাইওভার করছে, উড়াল সড়ক করছে। মুন্সিগঞ্জের আভ্যন্তরীণ ভিতরে, যে আমাদের ভিতরে মুন্সিগঞ্জ সদর অর্থাৎ লঞ্চঘাট থেকে মাকাহাটি, তারপরে মুক্তারপুর থেকে দিঘির পাড়, কাচারি থেকে মুন্সিরহাট হয়ে সেই চিতুলিয়া বাংলা বাজার পর্যন্ত রাস্তাগুলি প্রশস্ত নয়। মুন্সিগঞ্জের অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য, দুর্ঘটনার জন্য এই রাস্তাগুলো প্রশস্ত না হওয়াই একটি প্রধান কারণ বলে আমি মনে করি।
যে ধারাবাহিকতার যে রোড ম্যাপ, এই ক্ষেত্রে কিন্তু মুন্সিগঞ্জ অনেক পিছিয়ে গেছে। বিশেষ করে এই যে পুরনো একটা সড়ক আর বিশেষ করে পূর্ব পাশে নতুন একটা সড়ক, দুটোর মাঝেই কিন্তু যানজট লেগে আছে। এর কারণ হিসাবে যেটা হলো, তিনটা কারণ এখানে অব্যাহত আছে। যে ক্রমবর্ধমান সড়ক যোগাযোগের যে প্রশস্তকরণ এবং চাহিদা অনুপাতে যেটা হওয়ার উচিত, সেটা কিন্তু হচ্ছে না।
আসলে বাংলাদেশের কোনো রাস্তাই নিরাপদ না। আমাদের জনসচেতনতার অভাব এবং আমাদের হলো এই ড্রাইভারদের অসচেতনতা এবং আমাদেরও ওই আমরা যারা পাবলিক আছি আমাদেরও অনেকটা কেয়ারলেসনেস থাকার কারণেই এই অহরহ দুর্ঘটনা ঘটছে, প্রাণ যাচ্ছে। আমাদের এই লোকবল স্বল্পতার কারণে দেখবেন হাইওয়েতে এই গতকালও নিমতলাতে দুইজন রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তা আমরা আশা করি আমরা নিজেরা আইন মানব এবং আমরা নিজেরা আইন মানলে আমাদের সড়ক দুর্ঘটনা অনেক কমে যাবে। আশা করি এই অকালে প্রাণগুলি আর ঝরবে না। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে আমরা নিজেরা সচেতন হব এবং সবাইকে সচেতন করব। দেখবেন ব্যাটারি চালিত অটোরিকশা, এটা আমাদের জন্য মরণ ফাঁদ হিসাবে এখন আবির্ভূত হয়েছে। ডিসি মহোদয়, পৌর প্রশাসক সহ সকলেই চেষ্টা করছেন, কিন্তু একটা সলিউশনে যাওয়ার জন্য দীর্ঘদিন যাবত চেষ্টা করার পর আমরা পারছি না যেতে। আমাদের এই শহরটা এখন বসবাসের অযোগ্য শহরে পরিণত হয়েছে। আশা করি আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আশা করি খুব দ্রুতই আমাদের এই মুন্সিগঞ্জের এই সমস্যা, সড়কের যে সমস্যা, এর সমাধান হবে।
সড়ক পাইনি, প্রতিদিনই এই অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ জীবন দিচ্ছে এবং পঙ্গু হচ্ছে। নিরাপদ সড়ক আমরা পাইনি। তবে সচেতন হতে হবে সবাই সকলকে এবং ওই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাদের যথাযথ দায়িত্ব পালন করতে হবে।
আসলে আমরা মুন্সিগঞ্জে যারা আছি, পুরোপুরি ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, নিরাপত্তা নাই। এবং পুরো সার্বিক মুন্সিগঞ্জ জেলা হিসাব করতে গেলে দেখা গেল মাওয়া অহরহ অ্যাক্সিডেন্ট হইতেছে, গজরা অহরহ অ্যাক্সিডেন্ট হইতেছে। আর ছোটো আকারে দেখলে মুন্সি পৌরসভায় যে আমরা বসবাস করতেছি, এখানে অহরহ যানজট লাগিয়ে আছে, নিরাপদ সড়কের কোনো বালাই নাই। বিশেষ করে এর আগে আমরা দেখছি যে প্রশাসন আমাদের, আমি ব্যবসা প্রতিনিধি হিসেবে আমাকে ডাকছিল, আমরা আসছিলাম, আমরা অনেক কথা বলছি, ওনারা ভালো উদ্যোগ নিতেছে, কিন্তু বাস্তবায়ন আসলে কতটুকু এটি দেখার বিষয়। আর পাশাপাশি যেখানে হলো যে বাংলা শহরে যে অটো চালায়, অটো এবং অটো ড্রাইভার আছে, ওরা নিয়মতান্ত্রিক কিছুই জানে না এবং অনেক গাড়ি আছে ফিট নাই। এই অটো যেখানে সেখানে গাড়ি থামায়, যেখানে সে গাড়ি টান দিতেছে, গাড়ি ঘুরাইতেছে, এই সমস্ত কারণে মোটামুটি যানজট সৃষ্টি হয়। এবং
নিরাপদ সড়ক চাই দিবসে আমার প্রথম চাওয়া হচ্ছে আগে আমার মুন্সিগঞ্জ শহর নিরাপদ হোক। মুন্সিগঞ্জ শহর যদি আমরা বলি, সেই মুক্তারপুর থেকে শুরু করে মুন্সিগঞ্জের জেলা প্রশাসক কার্যালয় আসার আগ পর্যন্ত যে রাস্তায় যে ভাঙাচোরা এবং যে জ্যাম থাকে, সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করে। প্রতিনিয়ত প্রতিদিন আর মিশুকের অ্যাক্সিডেন্ট হচ্ছে। এর জন্য অনেকে অনেক মানে ভুক্তভোগী যারা হাসপাতালের বিছানায় মনে করেন যে বিছানায় এখনো পড়ে আছে, হাত পা ভাঙছে, কিন্তু তারপরে কোনো খোঁজখবর নেই। আপনি সিপাহীপাড়া বলেন, সেখানে প্রচণ্ড জ্যাম থাকে। এবং বর্তমানে শীতলক্ষ্যা ব্রিজ পার হলে ঢাকা যাওয়ার যে রাস্তাটা আছে মদনপুর হয়ে, এই রাস্তাটা প্রতিদিন বাস উল্টে পড়ছে। সবার আগে আমাদের দাবি হচ্ছে আমাদের নিরাপদ সড়ক চাই। বারবারই আমাদের যে একটাই দাবি, নিরাপদ সড়ক চাই।
নিরাপদ সড়কের জন্য সড়ক ব্যবস্থা, সবার আগে সড়কের ব্যবস্থা উন্নয়ন করতে হবে। সড়কে যে যানজট নিরসনে ভূমিকা রাখতে হবে ট্রাফিক বিভাগকে। পাশাপাশি সড়কের দুপাশে যে ফুটপাত গড়ে উঠেছে তা উচ্ছেদ অভিযান পরিচালনা করতে হবে জোরালোভাবে এবং প্রতিটা নাগরিকের ট্রাফিক আইন যদি মেনে চলে, সেই ক্ষেত্রে আপনার যানজট শতকরা 90%।
ধন্যবাদ জাহাঙ্গীর। নিরাপদ সড়কের জন্য করণীয়, আমি যেটা নিরাপদ সড়ক চাই জেলা এই সড়ক চাই সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমাদের যে অটো এবং মিশুকগুলি আছে, এই মিশুকগুলোকে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা থেকে নাম্বারিং করা, নাম্বারিংয়ের আওতায় নিয়ে আসা এবং শহরের বাইরে থেকে যে সমস্ত মিশুকগুলা, অটোগুলো আসবে, ওগুলো একটা রাস্তা দিয়ে প্রবেশ করবে এবং শহরের ভিতরে যেগুলো আছে ওগুলো এক রাস্তা দিয়ে প্রবেশ করবে। এরা এক রাস্তা দিয়ে প্রবেশ করলে অন্য রাস্তা দিয়ে সহজে বের হয়ে যাবে, এতে যানজট কম হবে। এই ব্যবস্থাটা পূর্বে ছিল, কিন্তু তারপরে হঠাৎ করে এই ব্যবস্থাটা এখন আর নাই। এবং কোন যানজটগুলো, কোন যানবাহনগুলা, কোন অটোগুলা কতটুকু পর্যন্ত আসবে, থাকবে, শহরের বাইরে থেকে যেগুলো আসবে সেগুলো কোথায় থামবে, শহরের ভিতরেগুলো কোথায় থামবে এবং কোন দিক দিয়ে থেমে কোন দিক দিয়ে বের হয়ে যাবে, জনগণ কোন দিক থেকে উঠবে, এবং এগুলা যদি পৌরসভা কর্তৃপক্ষ এবং ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ এবং আমাদের ট্রাফিক পুলিশ যারা আছে এরা নির্ধারণ করে দেয়, তাহলে এই যানজট নিরসন অতি সহজেই সম্ভব। যে চৌরাস্তাগুলো রয়েছে, বিভিন্ন চৌরাস্তা, মুন্সিগঞ্জের চৌরাস্তা, সিপাহীপাড়া চৌরাস্তা, তারপরে পাম্পের চৌরাস্তা, বেতকা চৌরাস্তা, আবদুল্লাপুর চৌরাস্তা, এই সমস্ত চৌরাস্তাগুলোর মধ্যে যানজটের সৃষ্টি হয়ে থাকে। এই চৌরাস্তাগুলোর মধ্যে যদি এই সৃষ্টি করা হয়, যে এই ফ্লাইওভার সৃষ্টি করা হয়, তাহলে ফ্লাইওভার দিয়ে উপরে গাড়িগুলো চলে গেল, আবার ওদিক দিয়ে গাড়িগুলো নিচ দিয়ে চলে গেল, তাহলে একটা যানজট ওই সহজে নিরসন করার যোগ্য। এছাড়া এই ফ্লাইওভারের আশেপাশের দিক দিয়ে কিছু কিছু ফুট ওভার ব্রিজও নির্মাণ করা যেতে পারে, যাতে পথচারীরা সহজে পারাপার হতে পারে। এতে করে অ্যাক্সিডেন্টের মাত্রা কমে আসবে, অ্যাক্সিডেন্টের মাত্রা কমে আসবে। আর তাছাড়া যে এই আমাদের মেট্রো রেলের যে প্রকল্প মুন্সিগঞ্জ পর্যন্ত চলে আসতেছে, এবং মেট্রো রেলের প্রকল্পটা যদি চলে আসে, এই মেগা প্রকল্পটা চলে আসলে মেট্রো রেলের মধ্য দিয়ে আমাদের সহজেই এই যে ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় আমরা যাতায়াত করতে পারবো। সেক্ষেত্রে এই সড়কে যানবাহন সংখ্যা কম থাকবে, পথচারীর সংখ্যা কম থাকবে, সহজে আমরা পারাপার হতে পারবো এবং সহজে ঢাকা যেতে পারবো। এবং এটা একটা জোর দাবি যাতে সহজেই আমাদের এখানে মেট্রো রেলকে মুন্সিগঞ্জের সাথে সংযুক্ত।